Surface laptop 1, core i7-এর 7 gen, RAM আছে 16 জিবি, 512 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। আমরা কিন্তু এটার প্রাইস ছিল প্রিভিয়াস 52,000 টাকা, আজকে হচ্ছে 44,500 টাকা অনলি। সম্মানিত ভিউয়ার্স, যারা চাচ্ছেন একটু আপডেট মেশিন 12 জেনারেশন, তাদের জন্য প্যাভিলিয়ন 15, ইন্টেলের আইরিশের গ্রাফিক্স আছে, 8 GB RAM, 512 GB NVMe Gen 3 SSD, সম্পূর্ণ সিলভার কালারের, কিন্তু সাদা কালারেরই কিবোর্ড, খুবই স্মার্ট একটা laptop, ওপেন বক্স, এখনও ইউজ করা হয় নাই। 8 জিবি 512 জিবি দিয়ে খুবই রিজনেবল প্রাইস, অনলি 65,000 টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
16ই ডিসেম্বর অফার এসএস কম্পিউটারে। সেলিম ভাই, আজকে নাকি আপনাদের শোরুমে 16ই ডিসেম্বর অফার চলছে?
ইয়েস ভাই, ঠিক শুনছেন, পুরো মাস জুড়ে চলতেছে এসএস কম্পিউটারের বিজয়ের জন্য 16ই ডিসেম্বরের অফার। তার কারণ হচ্ছে আজকেই প্রথম না, আমরা প্রত্যেক বছর 16ই ডিসেম্বরের পুরো মাসব্যাপী একটা অফার দেই। তাও ওটা কোনো শুধু অফার না, বিশেষ অফার দেই। তার মধ্যে প্রমাণ করে দিচ্ছি, এটা হচ্ছে রাইজেনের একটি laptop, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এনভিএমই এসএসডি আছে, তাও আবার জেন 3 এসএসডি, 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, আর আছে ইউএইচডি গ্রাফিক্স আছে হতে এটাতে 8 জিবি, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায়, 445 G7, Ryzen 5-এর প্রসেসর। এটার প্রাইস নর্মালি 36-37 হয়ে থাকে, আজকের জন্য অনলি 32,500 টাকা। আপনি চিন্তায় আনতে পারেন নাই, শুধুমাত্র এক মাসব্যাপী এই অফারটা থাকবে। যার laptop দরকার খুব দ্রুত কালেকশন করবেন, এই সুযোগ কিন্তু আর আসবে না বলতে পারেন, এক বছর পর পর কিন্তু এই সুযোগ আসে।
জি,
এরপরে হচ্ছে পেন্টিয়াম ডুয়েল কোরের 11 জেনারেশন, সম্পূর্ণ টাচ স্ক্রিন, ঘোড়ায় ট্যাব বানাবেন, মাল্টি কোর বেশি যাদের দরকার তারা এটা নিতে পারেন। এটাতে চারটা কোর আছে, 2400 মেগাহার্টসের DDR4-এর র্যাম আছে, 8 জিবি, 128 জিবি এসএসডি। আর এই laptop টা শুধুমাত্র 16ই ডিসেম্বর উপলক্ষে, এটা কিন্তু নতুন একটা কালেকশন, আমরা আপনাদেরকে দিব 19,500 টাকা অনলি।
19,500।
ইয়েস, পেন্টিয়াম ডুয়েল কোরের আরেকটা আমাদের 11 জেনারেশন আসছে, এটাতে আছে 8 GB RAM, 128 GB SSD, 4 GB UHD graphics, এটা হচ্ছে 16,500 টাকা। আর এটা 4 জিবি, এটা হচ্ছে 15,500 টাকা।
জি।
যার এই মুহূর্তে laptop দরকার খুব দ্রুত চলে আসবেন মিরপুর 10 নাম্বার এসএস কম্পিউটারে, হারুন সুপার মার্কেটের দোতলায়। এটা গুগলে থেকেও যদি আপনি চান গুগল ম্যাপে এটা সার্চ করে নিতে পারবেন, আর যদি না চিনতে পারেন সেক্ষেত্রে মিরপুর 10 নম্বর গোল চত্বরে নামবেন, এর পাশে শাহ আলী মার্কেটের পিছনে আসবেন। শাহ আলী মার্কেট আমাদের দোকান না, শাহ আলী মার্কেটের ঠিক পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেট আছে। আর এই হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ এসএস কম্পিউটার্স। সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
তো আরও অফারের মধ্যে কি কি laptop আছে এগুলো এখন আপনাদেরকে আবার দেখাবো। এটা হচ্ছে AMD প্রসেসরের আরেকটি laptop. যারা ভিডিও এডিটিংয়ের জন্য রেন্ডারিংটা খুব দ্রুত দিতে চান তাদের জন্য বলবো এটা, কারণ AMD প্রসেসরের মাল্টি কোর বেশি থাকে। এটাতে 4টা কোর আছে, লজিক্যাল প্রসেসর আছে 4টা, 4 MB cash আছে। যথেষ্ট ফ্রেশ অবস্থায় জার্মানির ভেরিয়েশনের একটি laptop, 8 GB RAM, 256 GB SSD, 512 MB dedicated সহ অনলি 21,500 টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কতটা অফার প্রাইজের মধ্যে laptop যাচ্ছে 16ই ডিসেম্বর উপলক্ষে, আপনি শুধু ধারণার বাইরে চলে যাচ্ছে। এরপরে দেখেন 15.5 ইঞ্চি mat technology display, numeric keyboard, backlight সহ laptop টাতে আছে 16 GB RAM, 8 GB UHD graphics. laptop টা যথেষ্ট ফ্রেশ অবস্থায় পাচ্ছেন আমার কাছে। এই laptop টা আমার শুধুমাত্র 16ই ডিসেম্বর উপলক্ষে 32,999 টাকা হলে আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কমন laptop 840 G8। G8 কেন এত জনপ্রিয় তার কারণ কি জানেন? এই laptop গুলো এখনো ইন্টারন্যাশনাল অফিসিয়াল ওয়ারেন্টি শেষ হয় নাই।
আচ্ছা,
তাহলে আপনি বুঝতে আর কোনো ভুল নাই যে কতটুকু ইউজ হয়েছে। একেবারেই অল্প ইউজের laptop 840 G8, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে এই laptop টা আপনাদেরকে অফার করতেছি 46,999 টাকা। 46,999 টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে পাশাপাশি আরেকটা G8 model হচ্ছে 640 G8, একদম ডায়মন্ড কাটের একটি laptop, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে অনলি 43,999 টাকা হলে এই G8টা পারচেস করতে পারতেছেন। G7 ইতিপূর্বে এত কমে আমরা বিক্রি করি নাই, সর্বোচ্চ কমে 16ই ডিসেম্বর উপলক্ষে G7 যাচ্ছে। G7-এর দুইটা মডেলই যাচ্ছে, একটা হলো টোটাল তিনটা মডেল G7-এর মডেল আরও আছে, 4-5টা হবে G7। তারপরে এটা হচ্ছে 830 G7, 4 finger লোগোর সাথে 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে। আমার জীবনে এত কমে G6, G8, G7 বিক্রি করে নাই, মাত্র 38,999 টাকা হলে G7 এটা পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে 840 G7, খুবই কমন laptop, বাংলাদেশের অনেক কমন একটা laptop এর মধ্যে 840 G7, 16 GB RAM, 512 GB UHD graphics. এই laptop টা আমরা দিচ্ছি অনলি 41,999 টাকা, শুধুমাত্র 16ই ডিসেম্বর উপলক্ষে এই অফারটা কিন্তু আপনারা পাচ্ছেন।
16 ডিসেম্বর অফারে।
এরপর একটা কার্বনে অফার করব, একদম অবিশ্বাস্য অফার। X1 carbon, ব্লেডের মতো পাতলা হয় আপনারা জানেন। laptop টাতে 16 জিবি র্যাম আছে, 512 জিবি UHD graphics আছে। আর এই laptop টা 600 গ্রামের মতো ওয়েট। laptop টা দিয়ে সকল ধরনের কাজ করতে পারবেন।
এই ল্যাপটপটা 16ই ডিসেম্বর উপলক্ষে 6,000 টাকা ছাড় দিব।
6,000 টাকা।
ইয়েস, অনলি 40,000 টাকা হলে কোর i7-এর 8 জেন, 16 GB, 512 GB, X1 carbon আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এতটা ফ্রেশ অবস্থা আপনার পেয়ে যাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, এর বাইরে অনেক laptop আছে। আপনাদেরকে আরেকটা G7 দেখাবো। মডেল হচ্ছে 635 G7, arrow processor. অনেকে অ্যারো প্রসেসর হয়তো বুঝতে পারেন না। অ্যারো প্রসেসর বিল্ড করা হয় অ্যালুমিনিয়াম দিয়ে, যে কারণে এই প্রসেসরের যে প্রাইস অনেক বেশি থাকে। এর মাদারবোর্ডটা অনেক সুন্দর, এটা কখনো সহজে নষ্ট হয় না। রাইজেন 5-এর প্রসেসর, 4500 you সিরিজের একটা processor, 16 GB RAM, 8 GB UHD graphics, Germany variation, only 34,999 টাকা হলে এই laptop আমার কাছ থেকে পারচেস করতে পারতেছে। সম্মানিত ভিউয়ার্স, বলছিলাম G7 সর্বোচ্চ কমে দিব। এ হচ্ছে 440 G7, core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে শুধুমাত্র 16 ডিসেম্বর উপলক্ষে অনলি 36,000 টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আপনাদেরকে যেগুলোতে অফার করতেছি, 11 জেনারেশনের ডুয়েল কোরের laptop. এটা আমাদের কাছে তিনটা ভেরিয়েশনে পাবেন। আমার হাতে যেটা আছে, 11 জেনারেশন ডুয়েল কোর, 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics, only 13,500 টাকা।
13,500।
13,500 টাকা হলো 4 জিবি দিয়ে। 8 জিবি যদি নিতে চান, তাহলে আমাদেরকে দিবেন অনলি 16,500 টাকা।
16,500।
16,500 টাকা হলে 8 জিবি দিয়ে পাচ্ছেন 4 জিবি গ্রাফিক্সের সাথে, 8 জিবি দিয়ে 4 জিবি গ্রাফিক্সের সাথে। এরপরে যারা টাচ স্ক্রিন ডুয়েল কোরের 11 জেনারেশন, 16ই ডিসেম্বর উপলক্ষে 8 GB RAM, 128 GB SSD, 4 GB UHD graphics দিয়ে এই laptop টা 11 জেনারেশনের ডুয়েল কোর 16ই ডিসেম্বর উপলক্ষে অনলি 19,500 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে ইন্টেলের একটা laptop দেখাবো, খুবই জনপ্রিয়, 440 G7, core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে অনলি 36,900 টাকা হলে এই laptop টা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, ওকে।
এরপরে হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের কোর i7-এর 8 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, সরি, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি আছে, 360 ট্যাব বানানো যাবে। এই laptop টা দিয়ে সব কাজ করা একদম ইজিলি করে নিতে পারবেন। laptop টা দেখেন, অসম্ভব ফ্রেশ অবস্থায় আছে। প্রাইস থাকবে অনলি 42,900 টাকা।
42,900 টাকা।
42,900। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন সরাসরি আসতে, না আসতে পারলে কিন্তু 16 ডিসেম্বর অফার বিশেষ একটা ছাড় দিয়ে রাখছি, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। এটা কিন্তু আরেকটা সুযোগ। আর আসলে পরে এই যে শত শত পিস laptop, এই শত শত পিস laptop থেকে বাছাই করে laptop পারচেস করতে পারবেন। এরপরে আপনাদেরকে 16 ডিসেম্বর উপলক্ষে অফার করব 7 জেনারেশনের এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপে 820 G4, core i5-এর 7 gen, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অকল্পনীয় প্রাইস, অনলি 21,999 টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাডের রাইজেন 7-এর একটি laptop দেখাবো, মডেল হচ্ছে T495, Ryzen 7, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন, একদম অফার প্রাইস 34,000 টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। এরপর T14s Ryzen, যার 8 GB RAM, 256 GB SSD, Dolby audio system, মানে ডলফি অডিও কিন্তু অনেক সাউন্ড, নন টাচ একটা body, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে প্রিভিয়াস প্রাইস ছিল 36,000, আজকে হলো অনলি 30,000 টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
ওকে।
ল্যাপটপটা কতটা স্মার্ট আপনার ক্যামেরা কি বুঝতেছেন জানি না।
ভাই, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
খুবই স্মার্ট একটা laptop. Laptop SS Computer দীর্ঘ 9 বছর একই পলিসিতে বিক্রি করতেছে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 15 দিনের ভিতরে কোনো প্রবলেম যদি নিয়ে আসতে পারেন, প্রোডাক্ট চেঞ্জ, কুরিয়ারে নিলেও সেম কন্ডিশন, আপনি প্রোডাক্ট পাওয়ার পরে আপনার কন্ডিশন পিরিয়ড শুরু হবে। এরপরে সার্ভিস ওয়ারেন্টির ক্ষেত্রে 5 ইয়ার্স আমরা দিচ্ছি আপনাদেরকে এই সুযোগটা। এরপরে 640 G2, core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics আছে। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 21,000 টাকা হলে, ডেলের laptop দিয়েও। এরপর T450, core i5-এর পঞ্চম জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics। যারা 20,000 টাকার নিচে কোনো ভালো ব্র্যান্ড চয়েস করতে পারেন না, তাদের জন্য এটা সাজেস্ট করব। অনলি 19,500 টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। ডেলের আলট্রা বুক, যারা চাচ্ছেন ডেলের আলট্রা বুক কিনতে, তাদের জন্য ডেল ল্যাটিটিউড 7470, এখানে আলট্রা বুকটা লেখা আছে, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 21,999 টাকা। ডেলের কোর i3-র 7 জেন, যারা অল্প বাজেটের দিয়ে সকল কাজ করে নিতে চান, তাদের জন্য i3-র 7 gen, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে 19,500 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা চাচ্ছেন একটু আপডেট মেশিন 12 জেনারেশন, তাদের জন্য প্যাভিলিয়ন 15, ইন্টেলের আইরিশের গ্রাফিক্স আছে, 8 GB RAM, 512 GB NVMe Gen 3 SSD, সম্পূর্ণ সিলভার কালারের কিন্তু সাদা কালারেরই কিবোর্ড, খুবই স্মার্ট একটা laptop, ওপেন বক্স, এখনও ইউজ করা হয় নাই, 8 জিবি 512 জিবি দিয়ে খুবই রিজনেবল প্রাইস, অনলি 65,000 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আজকে আর লম্বা করব না, কারণ হচ্ছে ভিডিও লম্বা করলে আপনাদের দেখতে অসুবিধা, বুঝতে অসুবিধা, যে কারণে সংক্ষিপ্ত করলাম। আপনারা শুধু একটা জিনিস মাথায় সেভ করে নেন, 16 ডিসেম্বর উপলক্ষে সারা মাসব্যাপী ডিসকাউন্ট চলতেছে এসএস কম্পিউটারে। সে কারণে আসলে মডেল আছে অ্যাভেলেবেল, ডিসকাউন্ট চলতেছে, আপনারা জানতেও পারবেন, বুঝতেও পারবেন যে কোন প্রাইজের laptop কত দামে আমরা বিক্রি করতেছি। তাই চলে আসবেন মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটের দোতলা SS Computer.
7 দিনই খোলা থাকবে ইনশাল্লাহ। 16 ডিসেম্বরের কারণে ওই দিনও খোলা থাকবে আশা করি তো সবাই অনেক বেশি ভালো থাকবেন আর এসএস কম্পিউটারের সাথে থাকবেন এই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ।
আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।